এই যে আমি আসছি আন্টির বাগান পরিদর্শনে। আন্টি, আপনার কেমন অনুভূতি আপনার বাগান যে এত সুন্দর ফলন হইতেছে?
আসলে কি, ফলনটা যদি হয় না তখন না তো বেশি ভালো লাগে, খাওয়ার চেয়ে মানে দেখেই শান্তি যে পাতায় পানি না দিলে হয় কি, ওর ভিতরে সারাদিনে যে ধুলাবালি জমে, তারপরে ফাঙ্গাস হয়, পাতাগুলো সব মরে যায়।
পাতায় কেন পানি দেন?
ওই জন্য প্রতিদিন পাতাগুলো ধুয়ে দিতে হয়। হ্যাঁ
ওই জন্য পাতায় পানি দিতেছেন যাতে পাতাগুলো ধুয়ে যায়,
হ্যাঁ, ওপর উপরে যে ময়লাগুলো পড়ে ওগুলো যাতে ধুয়ে যায়, ওগুলো দিতে হয়। নতুবা দেখা যায় যে দুদিন পরে পাতা থাকবে না একটাও।
পাতাগুলো ফাঙ্গাস হয়ে যাবে।
হ্যাঁ, এখন সবসময় প্রতি সময় পানি দিতে হয়। আর লাউ গাছে প্রচুর পানি লাগে, প্রচুর পানি দিতে হয়, প্রচুর।
লাউয়ে পানি লাগে? দিনে কতবার দেন পানি?
না, সকালে একবার বিকেল একবার। আবার যদি দেখি যে পাতাগুলো নেয়ে গেছে, সাথে সাথে আবার চিন্তা করে ওর উপরে পানি দিই।
ও আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করে ওয়েদার কেমন, রোদ কেমন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর পানি লাগে।
আর বৃষ্টি হলে পানি দেন না?
না, তারপরে বৃষ্টি তো আমাদের এখানে হচ্ছে না, অল্প হয় তো, তখন দেখা যায় কতটুকু হলো, তো ওই ওই ওর উপর নির্ভর করা যায় না।
আমার এই কালো টমেটো গুলা খুব ইন্টারেস্টিং লাগতেছে, এই যে এখানকার যে কালো টমেটো গুলা, ওয়াও।
যে সুন্দর লাগে দেখতে, এত ভালো লাগবে দেখবা যখন বড় হবে না, তখন দেখবা যে কত সুন্দর হয়।
হ্যাঁ আন্টি, এটাতে কি বলতেছেন?
এটা ডাঁটা শাক, এটা কেমন লাগাইছি।
কেবল লাগাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আপনার বাগানের লাউগুলো একটু দেখান। এই এটাতে পানি দিবেন না? এটার পা এটার পাতাগুলো তো একদম হলুদ হলুদ হয়ে গেছে। এটার পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, বেশি বেশি বুড়া হয়ে গেছে।
না না, নিচের পাতাগুলো ওরকম ওরকম হয়ে যায়, ঠিক আছে।
ওগুলাতে ইয়া দিয়ে পানি দেন না? এটা বেগুন গাছ।
না, এটা বেগুন গাছ,
কয়টা লাগাইছেন বেগুন গাছ?
তিনটা, একটা দুটো তিনটা।
যে আমার আন্টির এই লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। এই লাউ গাছে মাশাআল্লাহ অনেক লাউ ধরছে। এই যে এরপরে পিছনে আরেকটা লাউ গাছ আছে, লাউ আছে আমি দেখছি, একটা বড় লাউ। এখানে আরেকটা সুন্দর লাউ ধরছে, ওয়াও। আন্টি আবার কি জানি মিউটেশন করে দেয়,
এটাকে এই যে তোমারই করতে হয় যদি বেবি হওয়ার জন্য।
গাছেরও বেবি হওয়ার জন্য মিউটেশন করতে হয়। এখানে তো সবগুলাই নাকি বেটা ফুল হয়েছিল, আন্টি বলতেছিল। আন্টি আবার ভালো কৃষক, বেটা ফুল কোনটা বেটি ফুল কোনটা সেটা চিনে।
পুরুষ ফুল, পুরুষ ফুলের নিচে ইয়ে থাকে না, লাউ থাকে না। হ্যাঁ, এইটা আমি এটা ছিঁড়ে নেবো।
হ্যাঁ আয় হ্যাঁ, ফুলটা ছিঁড়ে ফেলছেন
হ্যাঁ, ছিঁড়ে ফেলে এই যে পোলেন গুলো এখানে থাকে। হ্যাঁ, এই যে দেখো, এই যে পোলেন সব ঝাড়া দিলে একদম পাউডারের মতন পড়ে।
পোলেন গুলা।
হ্যাঁ, তো এই পাউডার গুলো তোমার দিতে হবে এইটায়, এই যে আমি যে এটা এটা না হওয়া সম্ভব নয়, ছোট একটা ইয়ে তো নাও হতে পারে। এটা এই দেখো হা হয়ে বসছে, পোকা নেই এখানে দেয়, কিন্তু আমি করলাম কি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ এই যে এখন দিয়ে দিলাম, ও পলি ও ভিতরে ওইটা যাবে।
পোলেনটা যাবে,
হ্যাঁ গেলে পরে পরে ও
বাট ওটাতে অলরেডি লাউ হইছে।
লাউ হইলে এইটা না দিলে ওটা বড় হবে না, ওটা মরে যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা ডিপেন্ড করে, পলিনেশন না করলে লাউটা বড় হবে না। ওয়াও মাশাআল্লাহ, এইদিকে ঝাঁকে ঝাঁকে ধরছে। One two three four five six, এগুলো সবগুলো বাঁচলেই চলে আন্টি।
হ্যাঁ দেখো এগুলো সব বাঁচবে, এগুলো সব বাঁচবে, বেঁচে গেছে অলরেডি। কিন্তু প্রচুর পানি দরকার, প্রচুর খাবার দরকার।
ও
খালি তার মানে হইলেই হবে না, ওটা বাঁচানোর জন্য প্রচুর ওদেরকে আবার ই করতে হয়।
পানি দিতে হয়, দেখে দেখে রাখতে হয় যাতে পোকা কামড়ায় না।
হুম
ও এদিকে আরো কালো কালো টমেটো, ওয়াও
হ্যাঁ
লুক গাইস কত সুন্দর।
টমেটো তো অনেক করছি, অনেক করছি, সব ধরনের টমেটো আছে।
বাট লাল টমেটো গুলো এখনো হয়নি তাই না?
না না ওটা এখনো তো হচ্ছে।
এদিকে আরেকটা লাউ হয়েছে আন্টি, ওই যে।
হ্যাঁ ওইটার কথা তো বলছে, ওকে দেবো, তোমার বান্ধবীকে দেবো।
ও আচ্ছা, ওরা
চারটা বড় বড় আছে,
ছোট।
কারণ ওর ও তো অল্প খায়।
ও মাশাআল্লাহ, এদিকে আরেকটা, লুক লুক লুক, ও ওয়াও।
এখানে দুটো, এখানে দুটো, ওপাশে দুটো, চারটা বললাম না তোমার।
আন্টি এদিকে কচু শাক লাগাইছে, এই যে থোকায় থোকায় টমেটো ধরছে। ওয়াও, বলি থোকায় থোকায় টমেটো ধরছে এদিকে।
এগুলো বড় ছোট টমেটো,
আচ্ছা এগুলো লাল হবে না আন্টি, নাকি কাঁচা টমেটোই থাকবে?
এগুলো সব লাল হবে, এটা কাঁচা এখন।
এই যে গোলাপ ফুল।
পানি দিতে অনেক সময় লাগে, এই তো পানি ঢালতে অনেক সময় লাগে, বুঝো না? তুমি যদি চামচ দিয়ে খাও আর যদি হাত দিয়ে খাও কোনটা তাড়াতাড়ি হয়? শব্দ ভালো লাগে না।
আন্টি হচ্ছে বাগানের জন্য প্রতিদিন যা যা শাক সবজি আছে সব কিছু কম্পোস্ট সার হিসেবে রেখে দেয়।
রান্নাঘরে কোনো কিছু ফেলি না তো, তোমরা শুধু ফেলে দাও, আমি সব
না আমিও এখন রাখি, আমি ডিমের খোসা, তারপরে হচ্ছে যা যা ফ্রুটস খাই তা রাখি। আন্টি পেঁয়াজের খোসা, রসুনের খোসা, শাকসবজি যা আছে সব রেখে দেয়।
আমি কোনো কিছু ফেলি না। তারপরে ওগুলো সব পলিথিনে ভরি। এখন আরো দরকার, এখন বাড়ির সাথে কালকে এসে যাবো
এই যে গাইস দেখেন, এখানে হচ্ছে আন্টি ডিমের খোসা, তারপর অনেক ধরনের সবজি টবজির খোসা টোসা আন্টি এখানে রেখে দিয়েছে জাস্ট কম্পোস্ট সার বানানোর জন্য।
না, ওই জন্য ওইগুলো দেওয়ার মানে হলো কাঠ বিড়ালি যেতে না আসে,
মানে কাঠবিড়ালি আপনাকে সমস্যা করে?
কাঠবিড়ালি উঠে খেয়ে ফেলে, কচুগুলো খুব বেশি খায়। তাই ওখানে দিলে পরে, ডিমের খোসা দিলে পরে কাঠবিড়ালি না ওর পায়ে ব্যথা পায়, ওর নামতে পারে না ওখানে।
হুম, আচ্ছা, ওটা কাটার মতো পায়ে বিধে।
হ্যাঁ জানি না স্বাদ হবে কি না।
যে স্বাদ হবে না কেন, আপনি যেই যত্ন করছেন স্বাদ না হয়ে যায়। আপনার বা সূর্যের আলোয় আপনার পাটের সুতাগুলা পাটের সুতাগুলা আপনার লাল লাল হইতেছে।
কোন পাটের
আপনার মাথায় যে পাটের সুতাগুলা, ওগুলা সোনালি আঁশ।
সোনালি সেটা আমি বিক্রি করবো।
সোনালি আঁশ জানেন কত দাম?
হ্যাঁ, বাংলার সম্পত্তি।
বাংলার সম্পত্তি। এই যে আন্টির চুলগুলা গাইস সেই লাইক আপনারা দেখেন সানশাইনে একটু ঝিলিক মারতেছে
রোদ নাই
না, পিছন থেকে ওই যে সানসেট হইতেছে তো,
না, রোদ থাকলে তাহলে কি অবস্থা?
রোদ থাকলে তো পুরাই স্বর্ণ হয়ে যেত,
সোনা নিয়ে চলাফেরা করি।
সোনা প্লাটিনাম সবকিছু।
এই গাছটা তো মরেই গেছিল। ও মাই গড, এই জন্য আমি এত দুঃখ পাইছিলাম।
আপনার প্লাটিনামটা দেখান।
এই যে এটা আমি লস এঞ্জেল থেকে আনছি।
What,
সেরা
লস এঞ্জেলস চিনেননি আপনি?
একটা লস এঞ্জেলের একটা গায়ক রে আমি দেখি, সে গান করে, সে আন্ডারওয়্যার পরে মতন ছোট্ট একটা ইয়ে পরে গান করে।
আচ্ছা, আপনি ওখান থেকে লস এঞ্জেলস কবে গেছিলেন আন্টি? স্বপ্নে?
সব
আপনি লাস ভেগাসই চিনেন না, লস এঞ্জেলস গেছেন? আপনি মিশিগান ছাড়া আর কিছু চিনেন?
মিশিগান তো বাংলাদেশে কলিগ্রামের মতো, নয়াকান্দি কলিগ্রাম আছে না, বাংলাদেশি মিশিগান।
হ্যাঁ আন্টি কয়বার গেছিলেন আমেরিকা?
আমেরিকা দুইবার গেছি খয়রাতের মতো।
যা কি কয়, আপনি আমেরিকা গেছেন সেটাই অনেক বেশি। কইতে পারবেন আমি আমেরিকা গেছি।
আমি আমি যে ব্রেড কিনি আমি খাই, পাখিদের খাই, কারণ আমি তত বড় ব্রেডটা শেষ করতে পারি না। মাঝে মাঝে তোমার এখান থেকে নেই
হ্যাঁ, ডেট এক্সপায়ার হয়ে গেল ওগুলা পাখিরে দিয়ে ফেলে, পাখিরে পানি দেয়।
না, ডেট এক্সপায়ার হওয়ার আগে, কারণ আমি চিন্তা করি পরে দেবো কেন, থেকেই যখন যাবে আগে থেকে দেই না কেন।
হ্যাঁ, ওরাও খাইলো আমরাও খাইলাম, কারণ পুরাটা ব্রেড তো আমরা খেয়ে শেষ করতে পারি না।
হ্যাঁ, এটা ডেট যখন চলে যায় তার আগে নষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
ডালিয়া এটা আমি নিজে নিয়ে এসেছি, এটা আড়াই পাউন্ড দিয়ে কিনছি কয়েকটা বাউল, একটাই হয়েছে না।
জেনি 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 জেনি। হ্যাঁ,
করবো ওই খাবার ধরবেই না।
ও লেজ নাড়াইতেছে মানে কি আন্টি?
ও তো তোমার সাথে ইয়ে আকর্ষণ নিতেছে, ওর অনেক চালাক।
এই যে আমাদের বাগানের লাউ গাছ, আপনাদেরকে তো অনেকক্ষণ ঘুরায় দেখাইলাম। এখন অনেকগুলা লাউ হইছে, বাট তিনটা কাটবো কারণ তিনটা বড় বড় হইছে। আন্টি বললো সকাল সকাল রেডি হয়ে আসো, সুন্দর করে বাগান থেকে লাউ কাটবো। ওই যে আন্টি ওয়েট করে আছে। কয়টা কাটবেন লাউ আন্টি?
একটা দুইটা তিনটা বসার, চারটা হয়েছে বড় করে, চারটা কাটবো না, এক ওরটা রেখে দেবো
ওটা পরে দিবেন।
পরে। এখন তো ওরা কখন কেউ জানতে পারে না।
আচ্ছা, আমরা এখন লাউ কাটবো। হ্যাঁ, এই যে এখানে একটা লাউ আছে যে, এই লাউটা কাটবো আমি। এই লাউটা আমি কাটবো, আন্টিরে বলছি যে আমি এই লাউটা কাটবো। এখানে আরো ছোট ছোট অনেক বেবি লাউ আছে, মাশাআল্লাহ।
এইটাই না, কোনটা দিয়ে ভালো হয় পরে না জানো। আর ওই গাছ না, পাতা সরাই না, দেখাও আগে, পাতা সরিয়ে দেখাও।
এই যে ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাটা সুন্দর হয়েছে।
হুম, এই যে কি বড়,
তার মানে দাঁড়াও, ওর দেখানো যাইতেছে না কত বড় হয়েছে, বুঝছো?
এই যে
হ্যাঁ, লন্ডনে মানে আমরাই প্রথম লাউ কাটতেছি। আচ্ছা, এবার আর্লি, এখন পর্যন্ত কেউ কাটেনি।
অনেক সুন্দর হয়েছে, অনেক বড়।
হুম, অনেক আরো বড় হইতো বুঝছো, আমি কেটে ফেলছি তাড়াতাড়ি, কারণ পুষ্টি দরকার তো, নতুবা দেখা গেল যে অন্য এগুলো বড় হলো না, আরো বড় হইতো বুঝছো।
তাই? হুম, ও ওয়াও, আন্টিটা আরো বেশি সুন্দর হয়েছে।
এগুলো না আরো বড় হইতো, দরকার নেই, আর ওগুলো হোক। ও আগামী সপ্তাহে কাটা যেত, কিন্তু
লাউয়ের ভারে নুয়ে যাবে গাছগুলা।
না অন্যগুলো পারবে না, খাবার দরকার না, সবার তো খাবার দরকার। এটা ওনাদেরকে দিব। আর তুমি কোনটা নেবা?
ওকে একটা দিলেই চলে, আমি কোনো ইয়ে নাই, সবগুলা সমান সাইজের।
না তারপরে একসাথে হয়েছে, এটা একটু বড় মনে হয় বুঝছো, এই জন্য ওনাদেরকে দেবো। কি মনে হয় এটা বড় না?
আচ্ছা দেখেন আপনি কোনটা বুঝেন ভালো।
এটা বড় না সবচেয়ে, নাকি এইটা বড়?
হুম, দেখেন আপনি মাইপা ওজন ওজন করা আছে না আপনার কিছু?
না, এটা এটা ভারী বেশি, এটা ওনাদেরকে দিই তাহলে হয়তো এটা এটাও আছে, এটাও ভারী আছে, এইটা এইটা একটু কম।
এই তিনটা লাউ হয়েছে এখানে,
সবটাই সবটাই শোনো, এক কেজি লাউয়ের দাম ফাইভ নাইনটি নাইন। আচ্ছা, এখানে মিনিমাম আড়াই কেজি থেকে তিন কেজি আছে।
ধরেন ছয় সাত কেজি লাউ আছে এখানে।
হ্যাঁ, এক একটা দাম পারবে প্রায় বারো থেকে বারো বারো দশ বারো পাউন্ড মিনিমাম।
হুম
তো এক কেজি মাংসের দাম হলো আট পাউন্ড, আর একটা লাউয়ের দাম বারো পাউন্ড।
হুম, লন্ডনে সবজির দাম অনেক বেশি,
তবে এইটার দাম সবচেয়ে বেশি সবসময় থাকে।
কারণ এটা ফ্রেশ ফ্রেশ লাউ তো, বাংলাদেশি লাউ তো, ওই জন্য।
দেখতেই যে মজা। তুমি নাও বড় একটা, আর অন্য একটা বড়, আর আমি নেবো এইটা, কারণ কি আমি তো একটা তো রান্না করবো, তুমি দুইটা করবো না,
না, আমি একটাই রান্না করবো।
একটা রান্না করবো, আমি একটা রান্না করবো, তাই দুজনে একটা নিলে আমি পুরোটা সম্পূর্ণ রান্না করবো, ইচ্ছা মতো খাবো।
হ্যাঁ আচ্ছা। হাই জুনি, হ্যালো।
হ্যাঁ, যেটা বড় সেটাই দিয়ে দেন।
এই দুটো দিতে, এই দুটো একটা করে নিয়ে পারা কত সম্ভব না।
ফেটে যাবে নাহলে।
বলো তো এটা কোন জায়গার, কোন গার্ডেনের?
এটা আমি যেটা কাটলাম সেটা
ও হ্যাঁ, না তুমি কাটছো এইটা
আমি কাটছি, এটা আমি জানি।
না।